গাযায় যুদ্ধবিরতির পথে হামাসকে একমাত্র বাধা বলে মনে করছেন স্টেট সেক্রেটারি antony blinken. সোমবার সৌদি আরবে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক আলোচনায় তিনি দাবি করেন, যুদ্ধবিরতির জন্য ইসরায়েল খুবই উদার একটি প্রস্তাব দিয়েছে। চলমান সংঘাত অবসানে হামাসকে ইসরায়েলের প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানান সেক্রেটারি blinken. অন্যদিকে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন জানিয়েছেন, ইসরায়েলের চল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের কাছে জিম্মি ও ইসরায়েলের কারাগারে বন্দী প্যালেস্টাইনের নাগরিকদের মুক্তির বিষয় অন্তর্ভুক্ত রয়েছে।
গাযায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে আলোচনার লক্ষ্যে আবারও মধ্যপ্রাচ্য সফরে গিয়েছেন স্টেট সেক্রেটারি antony blinken. সফরের প্রথম দিন সোমবার সৌদি আরবের রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক আলোচনায় যোগ দেন blinken. এ সময় ইসরায়েলের প্রতি আমেরিকার দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে গাজার বাসিন্দাদের সীমাহীন ভোগান্তির জন্য হামাসকে দায়ী করেন তিনি।
Terrible human suffering that we're seeing every single day in Gaza among children.
যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি গাজার চলমান যুদ্ধের অবসানের সবচেয়ে দ্রুততম উপায় উল্লেখ করে blinken বলেন, হামাসের কাছে ইসরায়েলের পক্ষ থেকে অত্যন্ত উদার একটি প্রস্তাব দেওয়া হয়েছে।
Hamas has before it a proposal that is,
তিনি বলেন, হামাসের ওপরই এখন গাজার যুদ্ধবিরতি নির্ভর করছে।
in this moment, the only thing standing between the people of Gaza and a ceasefire is Hamas.
Hamas দ্রুত সময়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেবে বলেও আশাবাদ জানান blinken.
I'm hopeful that they will make the right decision and we can have a fundamental change in the...
এ সময় এক প্রশ্নের জবাবে স্টেট সেক্রেটারি জানান, রাফায় ইসরায়েলের অভিযানের বিষয়ে আমেরিকার অবস্থানের পরিবর্তন হয়নি। এখন পর্যন্ত সেখানকার বেসামরিকদের সুরক্ষার বিষয়ে কোনো পরিকল্পনা দেখাতে পারেনি ইসরায়েল।
We have not yet seen a plan that gives us confidence that civilians can be effectively protected.
এর আগে রিয়াদে পৌঁছে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদের সঙ্গে সাক্ষাৎ করেন blinken. পরে গালফ কোঅপারেশন কাউন্সিলের সদস্য দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে অংশ নিয়ে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তাদের প্রচেষ্টার কথা তুলে ধরেন তিনি। blinken বলেন, এই অঞ্চলের জন্য দুটি পথ রয়েছে, একটি হলো বিভাজন, ধ্বংস, সহিংসতা এবং স্থায়ী নিরাপত্তাহীনতা, অন্যটি বৃহত্তর সংহতি, বৃহত্তর নিরাপত্তা ও শান্তি।
Greater integration, greater security, greater peace.
এছাড়া সৌদি প্রধানমন্ত্রী ও ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গেও সাক্ষাৎ করেন blinken. অন্যদিকে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের আলাদা আলোচনায় অংশ নিয়ে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনও ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাবটিকে উদার বলে অভিহিত করেন।
Let's be frank, a pretty generous offer of. Uh,
হামাসকে প্রস্তাবটি গ্রহণ করতে আহ্বান জানান Cameron.
um, so I hope Hamas do take this deal, and frankly, all the pressure.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।